আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকা খিলক্ষেত থেকে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান গ্রেপ্তার। দর্শক, নিউ মার্কেটে একটা মামলা করা হয়েছিল, হত্যা মামলা, সেই মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, তিনি এখন হাজতে রয়েছেন এবং হয়তো বা তাকে রিমান্ড দেওয়া হবে, কারণ যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বর্তমানে সবাইকে রিমান্ড দেওয়া হচ্ছে। যে কোনো হত্যাকাণ্ড বা খুন গুমের মামলা কিন্তু অবশ্যই রিমান্ড দেবে। রিমান্ড মানে যে তাদের উপর টর্চার করা তা কিন্তু না, আর রিমান্ড দেওয়া মানে জিজ্ঞাসাবাদ করা। জিজ্ঞাসাবাদ করার পরে যদি আরও কোনো তথ্য বেরিয়ে আসে তাহলে আরও রিমান্ড বাড়িয়ে দেয় আদালত থেকে। তা দর্শক, সাবেক সেনা তিনি একজন অনেক আগে থেকে চাকরি করেছিলেন এবং ডিউটি পালন করেছিলেন। তার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠে এসেছে এবং অনেক কিছু দুর্নীতির অভিযোগ উঠে এসেছে, আর সব কিছু এখনও প্রমাণ মেলেনি। আশা করা যায় যে খুব দ্রুত এর প্রমাণ মিলে যাবে, কারণ যেই খুনটা হয়েছে, যারা মামলা করেছে তারা বলছে তার ইশারায় এই খুনটা নাকি করা হয়েছে, নিউ মার্কেটে যাকে হত্যা করা হয়েছিল। তা দর্শক, আর এ পর্যন্ত বাংলাদেশে অনেক এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, একশো একজনের নামে মামলা দায়ের হয়েছে, আর নব্বই জনেরও বেশি এমপি মন্ত্রী বিদেশে পালিয়ে গিয়েছে পাঁচ তারিখের আগে এবং পরে। তা দর্শক, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা থানায় রয়েছেন এবং হাজতে রয়েছেন, আর অনেকে গা ঢাকা দিয়ে রয়েছে বাংলাদেশে, আর অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে লুকিয়ে আছে, তাদেরকে খোঁজা হচ্ছে পুলিশের তরফ থেকে এবং ম্যাক্সিমাম অনেক পুলিশের নামে মামলা দায়ের করা হয়েছে, এমপি মন্ত্রীর নামেও মামলা দায়ের করা হয়েছে। খুব শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করবে পুলিশ, সেটা বলছে। আর গতকাল বৃহস্পতিবার গভীর রাতে রাজধানী খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে সাবেক এই সেনাকে। আজ শুক্রবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি পাঠানো খুদে বার্তায় নিউ মার্কেট থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, এ পুলিশ সূত্রে জানা গেছে তাকে ওই থানার একটি হত্যা মামলার গ্রেপ্তার দেখানো হয়েছে। ও দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, আর যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে যে ছাত্রলীগ, যুবলীগ ছিল তারা অনেকে পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, আর যারা গা ঢাকা দিয়েছেন তাদেরকে তো খুঁজছে পুলিশ, আর তারা বাইরে ভালোভাবে বের হতে পারছে না, কারণ তারা জনগণের তোপের মুখে এখনো রয়েছেন। আর শিক্ষার্থীরা অনেক জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আমরা দেখছি যে ট্রাফিকের ওপরেও অত্যাচার চলছে অনেক নেতাকর্মীর। সেদিন চারজন মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে গাড়িতে করে, এখন পর্যন্ত তাদের সন্ধান পাওয়া গেছে কিনা সে নিউজ পাওয়া যায়নি। তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছিল, সেখান থেকে একটা গাড়ি উঠিয়ে নিয়ে যায় রাত্রিবেলায়, রাত আনুমানিক আটটা তিরিশ বাজে। তা দর্শক, আজকেও দেখলাম কিছুক্ষণ আগে এক এমপির স্ত্রী এক মানে কয়েকজন ট্রাফিকের সাথে খারাপ বিহেভ করছেন, তারা গাড়ি আটকেছিল এবং গাড়ি চেক করতেছিল তারা, এ চেক কেন করবে, আর ভিডিও করছিল সাংবাদিক, এই কারণে রেগে যায় যে গাড়ি চেক করবে ভালো কথা, কেন ভিডিও করা হলো এটা নিয়েও তিনি রেগে যান। এক পর্যায়ে সেই গাড়িটি তিরিশ মিনিট আটকে রাখে ছাত্ররা। তা দর্শক, তারপরে ছেড়ে দেওয়া হয়। তা আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।